একটা সিক্রেট, eat that frog. এটা যদি আপনি মেনে চলেন, আগামী 30 দিনের ভেতর ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে। আপনি কি জানেন, আপনার জীবনে যত ব্যর্থতা আছে তার পেছনে একটা জিনিসই দায়ী, আর সেটা হচ্ছে অ্যাভয়েড করা। হ্যাঁ, যে কাজটা সব থেকে বেশি কঠিন সেই কাজটা আমরা সবসময় এড়িয়ে চলি, আর সেই কারণেই আমরা সবাই পিছিয়ে যাই, আর এটাই আমাদের স্বপ্নগুলোকে গলা চিপে ধরে। আজ আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট বলবো, যদি আজ থেকে এটাকে আপনারা মেনে চলেন তাহলে আগামী 30 দিনের ভেতরে ইনশাল্লাহ আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারবেন। এই সিক্রেটটার নামই হলো eat that frog. শুনে অনেক অদ্ভুত লাগছে তাই না? চলেন এক্সপ্লেইন করে জানাই। Eat that frog এটা হচ্ছে ব্রায়ান ট্রেসির লেখা একটা বই, যেখানে বলা হয়েছে দিনের সবচেয়ে কঠিন যে কাজটা আছে সেটাকে আপনি আগে খেয়ে ফেলুন। খেয়ে ফেলুন বলতে এখানে বোঝানো হয়েছে সেই কাজটাকে আগে শেষ করুন। এই কঠিন কাজটাকে বলা হয়েছে ফ্রগ। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার ফ্রগ কোনটা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একজন স্টুডেন্টের কথায় ধরা যাক, সে তার অ্যাসাইনমেন্টটা প্রতিদিনই মনে করতো আমি শুরু করব, বাট অ্যাসাইনমেন্টটা তার কাছে সবসময় কঠিন লাগতো, এই জন্য সে সেটাকে শুরুই করতে পারতো না। আর প্রতিদিন রাতে যখন সে ঘুমাতে যেত তখন সে ভাবতো আর নিজের ভেতরে গিলটি ফিল হতো। আপনারও কি এরকম হয়? যে কাজটা আপনার কাছে সব থেকে বেশি কঠিন মনে হয় সেই কাজটাই কি আপনি সবসময় পিছিয়ে দেন? একটা সময় সে স্টুডেন্ট eat that frog সম্পর্কে জানতে পারে। তারপরে সে ঠিক করলো যে কাজটা তার সব থেকে বেশি কঠিন লাগে সেই কাজটাই সে প্রতিদিন সবার আগে শেষ করবে। আপনি কি বিশ্বাস করবেন, এই কাজটা করার পর মাত্র 7 দিনের ভেতরে সে তার কনফিডেন্স ফিরে পেয়েছে। সে শুধু তার জীবনই বাঁচায় নাই, সে তার আত্মবিশ্বাসও ফিরে পেয়েছে। এটাই হলো এই বইয়ের ম্যাজিক। এই বইটিতে লেখা আছে, দিনে আমাদের 10টি কাজ থাকলেও একটা কাজ আমাদের লাইফে এবং ওই দিনের জন্য অনেক ইম্প্যাক্টফুল হয়, আর এই কাজটাকে বলা হয়ে থাকে ফ্রগ। আর আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, আজকে আপনার সেই একটা কাজ কি যেটা করলে আপনার জীবন 1% হলেও এগিয়ে যাবে? কমেন্টে লিখে যান, কারণ লিখলেই কিন্তু অ্যাকশন শুরু হয়। এই বইটিতে 21টি রুলস আছে, আর আজকে আমি আলোচনা করব মাত্র 3টা ইম্পর্টেন্ট রুলস নিয়ে, যার মধ্যে প্রথমে আছে 80-20 রুলস, সেকেন্ড নাম্বারে আছে প্ল্যান the day before, R number third do it first. তো চলেন জেনে আসি 80-20 রুলসটা কি। আপনার কাজ করার যে রেজাল্ট সেটা কিন্তু আসে মূলত 20% কাজ করার উপর থেকে 80% রেজাল্ট চলে আসে। এটাকে বলে 80-20% রুল। এটার মানে হচ্ছে আপনার দিনভর আপনি যত কাজ করেন সবগুলোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ নয়। কিছু কাজ আছে যেটা হচ্ছে আপনার দিনভর কাজের মাত্র 20%, কিন্তু সেটার ইম্প্যাক্ট পড়ে আপনার সারা দিনের যে 80% কাজ আছে সেটার উপরে। এক্সাম্পল, আপনার একটা বিজনেস আছে, আপনার এই বিজনেসের যে 20% ইম্পর্টেন্ট ক্লায়েন্ট আছে সেখান থেকে কিন্তু আপনি 80% আর্নিংটা করে ফেলেন, আর বাকি 20% আর্নিং করেন আপনার হোল যে ক্লায়েন্ট আছে তাদের মাধ্যমে। আর একটা এক্সাম্পল যদি দিয়ে থাকি, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি কোনো টপিক্সের 20% যদি বুঝে ফেলতে পারেন, বাকি 80% কিন্তু অটোমেটিক্যালি আপনার মাথায় চলে আসবে, আপনি সেটা সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পারবেন। কাজের ক্ষেত্রেও ঠিক সেম, 20% কাজ যদি সঠিকভাবে করেন 80% সফলতা অটোমেটিক্যালি চলে আসবে আপনার। Brian Tracy এই বইয়ের লেখক কিন্তু এই কথাটাই বলেছে যে 20% কাজই হচ্ছে আপনার ফ্রগ, কারণ এটাই আপনার জীবনে সবথেকে বেশি অগ্রগতি আনবে। এবার চলে আসি 2 নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে প্ল্যান the day before. মানে হচ্ছে আগামীকাল কি করবেন সেটার প্ল্যান তার আগের দিনেই করে ফেলুন। আপনি ঘুমাতে যাওয়ার আগে 5 মিনিট সময় নিন, আগামীকাল কি করবেন সে কাজটা এখনই লিখে রাখুন। আর একটা কথা মাথায় রাখবেন, যখন আপনি লিখে রাখতেছেন সেটা কিন্তু আপনি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে যাচ্ছেন। আপনার ব্রেন আপনাকে সাবকনসিয়াস মাইন্ড আপনাকে হিট করবে যেন এই কাজটা আপনি কালকে কমপ্লিট করেন সবার আগে। সো এই রুলটা অবশ্যই মেনে চলবেন। এবার চলে আসি 3 নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে do it fast. Mobile, social media, games যা যা আছে সব কিছু বাদ দিয়ে দিন। ঘুম থেকে উঠে প্রথমেই ফ্রগ খেয়ে ফেলুন। কি ফ্রগ মানে তো বুঝতেই পারছেন, প্রথমেই আমি আলোচনা করেছি ফ্রগ কি। আপনার কি মনে হয় আপনি পারবেন? ইয়েস অর নো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাকি আরও যে রুলসগুলো আছে এগুলো সম্পর্কে যদি জানতে চান আমাকে কমেন্টস করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে সেগুলোকে নিয়েও ভিডিও বানিয়ে জানাবো। একটা কথা মনে রাখবেন, মানুষ ব্যর্থ হয় বা পিছিয়ে পড়ে ভয় পাবার কারণে বা তার ইম্পর্টেন্ট যে কাজ আছে সেটাকে পিছিয়ে দেবার কারণে। আপনি যত বেশি কঠিন কাজকে অ্যাভয়েড করবেন আপনি তত বেশি পিছিয়ে পড়বেন। কিন্তু আপনি যদি সকালে উঠে আপনার সবচেয়ে কঠিন কাজটাকে সবার আগে শুরু করেন তাহলে পুরো দিনই আপনার হয়ে যাবে। নিজের উপর কনফিডেন্স বাড়বে, আপনার মনের মধ্য থেকে ভয় দূর হয়ে যাবে, আপনার ক্যারিয়ারে স্পিড আসবে, আর আপনি নিজের চোখে নিজের সাফল্যকে দেখতে পারবেন। আর এটাই হচ্ছে eat that frog. তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করুন, প্রতিদিন একটা করে ফ্রগ খাবেন। আর কমেন্টে লিখুন আপনার ফ্রগ কোনটা। এরকম ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর বাকি যে পয়েন্টগুলো আছে সেগুলো সম্পর্কে যদি জানতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। তো আজকের মতন আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম এক্সক্লুসিভ ভিউয়ার্স।